এই যে খাবারটার কথা বলবো, যে উচ্চ রক্তচাপকেও কমাবে, আপনার ওজনকেও কমাবে, তার পাশাপাশি ট্রাইগ্লিসারাইড কমাবে, কোলেস্টেরলের পরিমাণ কমাবে, চোখকে ভালো রাখবে, হজম শক্তিকে ভালো রাখবে, সেই গুরুত্বপূর্ণ খাবারটা কিন্তু যে নির্দিষ্ট উপায় আমি ভিডিও শেষে বলবো, সেই উপায় না জেনে যদি আপনারা ব্যবহার করতে শুরু করেন, যতটা উপকার করবে তার থেকে বেশি কিন্তু ক্ষতিও করে দেবে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত না দেখে হঠাৎ করে স্কিপ করে বেরিয়ে গিয়ে যদি কিছু করেন, সেক্ষেত্রে কিন্তু প্রবলেম হতে পারে। আর আরেকটা কথা, এই ভিডিওটাও কিন্তু প্রত্যেকটা জায়গায় জায়গায় শেয়ার করবেন, কারণ একটা বস্তু যেটা আপনি খেলে আপনার শরীরে 5 থেকে 7 রকমের প্রবলেম সলভ হবে। তাই প্রত্যেকটা মানুষ যে প্রবলেমগুলোর কথা বলবো কম বেশি সেই প্রবলেমে আক্রান্ত, একটা না একটা প্রবলেমে আক্রান্ত হয়ে আছেই। তো তাদের ক্ষেত্রে এই ভিডিওটা অনেক উপকারী হতে পারে। তো সেই জন্যে প্রত্যেকের কাছে শেয়ার করবেন এবং ভিডিওর লাস্ট পার্টটা অবশ্যই দেখবেন, যেক্ষেত্রে আমি নিয়মকানুনগুলো বলে দিয়েছি। উচ্চ রক্তচাপ বা হাই প্রেশারের সমস্যাতে কিন্তু বর্তমানে খুব কম বয়সের লোকেরাও ভুগছে। কারণ আমার চেম্বারে আমি দেখতে পাচ্ছি অনেক মানুষ যাদের অনেক অল্প বয়স কিন্তু হাই প্রেশার বা উচ্চ রক্তচাপে ভুগছেন। তো এই উচ্চ রক্তচাপে ভুগছেন, অথচ সেই সমস্ত ব্যক্তির এমন এক সমস্যা, যারা খুব হেলদি, ওজন কমানোর চেষ্টা করছেন, ওজন কমাতেও পারছেন না, আবার উচ্চ রক্তচাপেও ভুগছেন। তো সেই সমস্ত ব্যক্তিদের জন্য আজকের আমি এমন একটা জিনিসের কথা বলবো, যেটা যদি আপনারা ব্যবহার করতে পারেন তাহলে আপনাদের ওজন তো কমবেই, ওজন কমার সঙ্গে সঙ্গে আপনাদের উচ্চ রক্তচাপও কমে নিয়ন্ত্রণের মধ্যে থাকবে, কোনো রকম ওষুধ খেতে হবে না। তো এই জিনিসটা কি এবং সেটিকে কিভাবে কি উপায়ে ব্যবহার করবেন সমস্তটা কিন্তু ভিডিওর শেষের দিকে আমি বলেছি, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি ভিডিওটা আপনাদের জন্য খুব সুইটেবল, কারণ বর্তমান সময়ে বেশিরভাগ মানুষ ওজন কমাতে ব্যস্ত, তার পাশাপাশি প্রেশারের ওষুধ খেয়ে খেয়ে তারা শেষ, তাও পর্যন্ত প্রেশারকে কমাতে পারছে না, নিয়ন্ত্রণে রাখতে পারছে না। তাই আজকের এই উপায়টা যেটার কথা বলবো সেটাকে আপনারা ব্যবহার করতে থাকুন, দেখবেন আপনাদের ওজন তো কমবে, তার পাশাপাশি উচ্চ রক্তচাপও কমে যাবে। আর এই যে খাবারটার কথা বলবো যেটা খেতে হবে সেটা হচ্ছে চিয়া সিড। অনেকেই নাম শুনে থাকেন, এমন অনেকে আছেন যারা কন্টিনিউ খানও পর্যন্ত। সেই খাবারটার কথাই বলবো। কিন্তু অনেকে এমন বলতে পারেন আমি তো খাই, তাও আমার কিছু হয় না। তাহলে ক্ষেত্রে আপনার ক্ষেত্রে আমি একটা কথা বলবো, যারা এই রকম ভাবছেন তাদের ক্ষেত্রে একটাই কথা আমি বলতে পারি, সেটা হচ্ছে আপনারা ঠিক নিয়ম মাফিক খেতে পারছেন না। সেই নিয়মটাই ভিডিও থেকে জেনে নিন।
তাই চিয়া সিড কিভাবে খেলে আপনাদের ওজন কমানোর পাশাপাশি উচ্চ রক্তচাপকেও কমাবে সেটাই আজকে বলবো। তবে সবাইয়ের একটা জিনিস জানা ছিল যে চিয়া সিড খেলে ওজন কমে, কিন্তু বর্তমানে গবেষণা থেকে নতুন তথ্য উঠে এসছে যে চিয়া সিড খেলে শুধু ওজন কমে না, তার সঙ্গে রক্তচাপও কমাতে সাহায্য করে এই চিয়া সিড। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে এটাই, চিয়া সিডের মধ্যে এমন কি গুণাগুণ রয়েছে যেটা ওজন কমানোর পাশাপাশি আমাদের উচ্চ রক্তচাপকেও কমাতে পারবে? এই চিয়া সিড হচ্ছে ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। এই চিয়া সিডের মধ্যে আছে ওমেগা-3S, আর এই ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড বা ওমেগা-3S আমাদের শরীরের উচ্চ রক্তচাপকে কমাতে সাহায্য করে। এছাড়া এই চিয়া বীজ আলফা লেনোলেনিক অ্যাসিডে ভরপুর, যা আমাদের শরীরে ট্রাইগ্লিসারাইড এবং কোলেস্টেরলকেও কমাতে সাহায্য করে। একটা জিনিস কতগুলো উপায়ে ব্যবহার করা যায়, ট্রাইগ্লিসারাইডকেও কিন্তু কমাচ্ছে, প্লাস তার সঙ্গে কোলেস্টেরলকে কমাচ্ছে। তাহলে আবার ভেবে দেখবেন এটাকে ব্যবহার করবেন না করবেন। আর সেই কারণের জন্যেই চিয়া সিড খেলে আমাদের শরীরের ভিতরে যে টক্সিনগুলো থাকে সেই টক্সিনগুলোকে ভালোভাবে বাইরে বের করে দেয়, যার ফলে আমাদের উচ্চ রক্তচাপ কমে নিয়ন্ত্রণে চলে আসে। এছাড়া আরও গবেষকরা বলছেন যে চিয়া সিড শুধু ট্রাইগ্লিসারাইড, কোলেস্টেরল, উচ্চ রক্তচাপ, ওজন এই সমস্ত কিছুর উপর কাজ করে না, এর পাশাপাশি হার্ট এবং মস্তিষ্ককে ভালো রাখতে সাহায্য করে। আর এটাই তো স্বাভাবিক। একটু আগে কি বললাম, কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইডকে কমাতে সাহায্য করে। কোলেস্টেরল ট্রাইগ্লিসারাইড কমে যাওয়া মানে আপনার হার্টের মধ্যে ব্লকেজ হওয়ার সম্ভাবনা কমে যায়, তার মানে আপনার হার্ট ভালো থাকবে। এটাই তো খুব ন্যাচারাল ব্যাপার। এছাড়া যারা অবসাদ অর্থাৎ খুব চিন্তাগ্রস্ত থাকে, অবসাদে ভুগছে, বা যাদের একটা অ্যাংজাইটি উদ্বিগ্নতা ভাব লক্ষ্য করা যাচ্ছে, তাদের ক্ষেত্রেও কিন্তু এই চিয়া সিড খুব ভালো কাজ করবে। কেন? অ্যাকচুয়ালি এই অবসাদ এবং উদ্বিগ্নতা কমানোর জন্য কিন্তু খুব ভালো কাজ করে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, আর যেটা এই চিয়া সিডের মধ্যে পাওয়া যায়। ওই জন্য আরও একটা কথা আপনারা জেনে রাখবেন বা শুনে থাকবেন, সেটা হচ্ছে কড লিভার অয়েল, যে তেলটা বাচ্চাদেরকে খাওয়ানো হয়, এই যে তেলের মধ্যে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে, তাই স্ট্রেস, মানসিক অবসাদ বা উদ্বিগ্নতা কমানোর জন্য কিন্তু এই তেল খাওয়ার বা এই ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড জাতীয় ওষুধ খাওয়ার অনেকে পরামর্শ দিয়ে থাকে। আর সেই ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড কিন্তু এই চিয়া সিডের মধ্যেও পাওয়া যায়। তাই স্ট্রেস কমাতে কিন্তু সাহায্য করে এই চিয়া সিড। তাহলে একটা জিনিস কতগুলোকে কমাচ্ছে ভাবুন, আপনার শরীরে কত কিছু গুরুত্বপূর্ণ ডিজিজ কন্ডিশনকে একাই রোধ করে দিচ্ছে। এর পাশাপাশি চোখের দৃষ্টিশক্তিকেও কিন্তু ভালো রাখতে খুব ভালোভাবে কাজ করে এই চিয়া সিড।
আর এই চিয়া সিডের মধ্যে যে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড পাওয়া যায় বললাম, অ্যাকচুয়ালি ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড কিন্তু বিভিন্ন সামুদ্রিক মাছ থেকে পাওয়া যায়, যেটা আমি একটু বলেছিলাম কড লিভার অয়েল, কড মাছ সামুদ্রিক মাছ। অনেকে আছে যারা সামুদ্রিক মাছ খেতে পছন্দ করে না, বা অনেকে আছে যাদের সামুদ্রিক মাছ খাওয়াতে অ্যালার্জেটিক রিয়াকশান হয়, তাদের জন্য কিন্তু চিয়া সিড একটা মার্ভেলাস জিনিস, তাই এটাকে খাওয়া শুরু করুন। এখন প্রশ্ন হচ্ছে, এই চিয়া সিডকে কিভাবে খেলে আপনারা এই এত কিছু যে বললাম সমস্যা, সমস্ত সমস্যাকে নিয়ন্ত্রণে রাখতে পারবেন, সমস্ত সমস্যা থেকে আপনারা সুস্থ সতেজ থাকবেন, সেই নিয়মটাকে এবার জানুন। তবে এই নিয়ম বলার আগে আর একটা কথা বলে দিই। এই যে এত কিছু রোগের কথা বললাম, তো সেই যে সমস্ত রোগের কথা বল, সেই সমস্ত রোগ এছাড়াও আরও অন্য কোনো রোগ সম্পর্কে যদি আপনারা সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে চান বা আমার থেকে ট্রিটমেন্ট নিতে চান, তাহলে স্ক্রিনে নাম্বার শো করছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা বাই ফোনের মাধ্যমে সরাসরি যোগাযোগ করতে পারেন। এক্ষেত্রে কিন্তু আমি চিয়া সিড খাওয়ার অনেকগুলো উপায়ের কথা বলবো। আপনাদের যার যে উপায়টাকে সুইটেবল মনে হবে, সুবিধা মনে হবে, সে সেই উপায়ে চিয়া সিডকে ব্যবহার করতে পারে। তো প্রথম যে উপায়টির কথা বলবো সেটা হচ্ছে, আপনি সারা রাত চিয়া সিডকে ভিজিয়ে রাখুন, আর সেই চিয়া সিডটাকে পরের দিন সকালবেলা আপনি দুধ অথবা ড্রাই ফ্রুটসের সঙ্গে খেয়ে ফেলুন, এতে কিন্তু উপকার পাবে। এটা হলো একটা উপায়। আরেকটা উপায় কি, চিয়া সিডের সঙ্গে বা চিয়া বীজের সঙ্গে মধু ও দই মিশিয়ে খেতে পারে, এতে আপনার পেট ঠান্ডা থাকবে এবং হজমের যদি সমস্যা থাকে সেটা কিন্তু দূর হয়ে যাবে। তবে এক্ষেত্রে চেষ্টা করবেন বেশিরভাগ টক দইকে ব্যবহার করতে, মিষ্টি দইকে অ্যাভয়েড করতে চেষ্টা করবেন। এটা গেল আরও একটা উপায়। নেক্সট উপায় কি, চিয়া সিডের স্মুদি বানিয়ে খেতে পারবেন। সেক্ষেত্রে আপনারা সারা রাত চিয়া সিডকে ভিজিয়ে পরের দিন ব্লেন্ড করে টক দইয়ের সঙ্গে স্মুদি বানিয়েও খেতে পারেন, এক্ষেত্রেও সেম কাজ করবে। নেক্সট অর্থাৎ লাস্ট যে উপায়টা হলো সেটা কিভাবে খেতে পারবেন না, ওটা মিলের সঙ্গে চিয়া সিড মিশিয়ে খেতে পারেন। ওটমিল, চিয়া সিড আর শসা, এই তিনটিকে যদি একসঙ্গে মিশিয়ে খেতে পারেন, আপনার লিভারের সমস্যা যদি থাকে, অর্থাৎ লিভারের যদি প্রবলেম থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা সুরাহা পাবেন। তাহলে লিভারের ক্ষেত্রেও কিন্তু খুব ভালো কাজ করছে। কতগুলো কাজ করছে দেখুন। লাস্ট চোখের সমস্যা বলেছিলাম, তারপরে বললাম হজমের সমস্যা, এখন বলছি লিভারকে ভালো রাখতে। এবার আমি আপনাদেরকে বলবো এই যে চিয়া সিড কতটা পরিমাণের প্রত্যেক দিন খাবেন বা সপ্তাহে কত দিন আপনারা খাবেন, সেটা জানাটা সব থেকে জরুরি।
আর এটাই এবার জেনে নিন। 1 আউন্স অর্থাৎ 2 চা চামচ চিয়া সিড আপনারা খেতে পারবেন। আর এই 2 চা চামচ চিয়া সিড থেকে আপনি প্রায় 138 কিলো ক্যালোরি শক্তি পেতে পারেন বা এনার্জি পেতে পারবেন কিন্তু। এছাড়া এর মধ্যে কিছু পরিমাণের প্রোটিন রয়েছে, কিছু পরিমাণের ফ্যাট রয়েছে, কিছু পরিমাণে কার্বোহাইড্রেটও রয়েছে। আর এই জন্যেই তো চিয়া সিড খেলে আপনার হঠাৎ খিদে পায় না, কারণ আপনার শরীরে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট এই তিনটের ঘাটতি বা তিনটের চাহিদা কিন্তু পূরণ করে দেয় চিয়া সিড। এছাড়া এর মধ্যে আয়রন থাকে, জিঙ্কও থাকে। এই আয়রন কি করে না, আমাদের শরীরের রক্ত বাড়াতে কিন্তু খুব ভালো সাহায্য করে। জিঙ্কও আমাদের শরীরে খুব গুরুত্বপূর্ণ একটা মৌল। এই জিঙ্কের প্রসঙ্গে আমি আপনাদেরকে একটা জিনিস বলে রাখি, এটা ভিডিও শেষে বলেই বলছি, কারণ বেশিরভাগ মানুষ কিন্তু ভিডিও শেষ পর্যন্ত দেখে না, স্কিপ করে করে মাঝখান পর্যন্ত দেখে বেরিয়ে যায়। তাই শেষ পর্যন্ত যারা দেখবে একমাত্র তারাই জানবে এই জিঙ্ক সাপ্লিমেন্ট কিনতে পাওয়া যায় বাজারে, অর্থাৎ সিরাপ। বাচ্চাদের যদি পায়খানার প্রবলেম অর্থাৎ লুজ মোশন হয়, তাহলে এই জিঙ্ক সাপ্লিমেন্ট বা জিঙ্ক সিরাপ বাজার থেকে কিনে যদি খাওয়াতে পারেন, তাহলে কিন্তু আপনাদের বাচ্চাদের এই যে লুজ মোশনের ব্যাপার, এই লুজ মোশনটা কিন্তু সেরে যাবে। তার সঙ্গে ORS যেমন খাওয়ান তেমন খাওয়াবে। এই টিপসটা মনে রাখবেন। আর যদি বলেন কতটা পরিমাণে খাওয়াবো, ওষুধের গায়ে লেখা থাকে, সেটা দেখে পরিমাণ অনুযায়ী খাওয়ালেই হবে। আর যদি না পারেন তাহলে তো আমি আজ যোগাযোগ করে নিতে পারি। তবে এক্ষেত্রে আরও একটা কথা বলি, চিয়া সিডের এত গুণ থাকা সত্ত্বেও কিন্তু এই চিয়া সিডকে যদি আপনারা বেশি মাত্রায় ব্যবহার করেন তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনার শরীরে এত উপকার বললাম, এই উপকারের তুলনায় কিন্তু ক্ষতি হয়ে যাবে। তাই সপ্তাহে 3 থেকে 4 দিন খেতে পারেন, অথবা আপনি একদিন ছাড়াছাড়ি একদিন খান, প্রত্যেক দিন খেতে যাবেন না। সেক্ষেত্রে হতে পারে আপনার শরীরে অন্য কোনো রিয়াকশন তৈরি হয়ে যেতে পারে। তো ওকে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এই রকম নতুন নতুন ভিডিও পেতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং এই এতগুলো যে রোগ বললাম, সমস্ত রোগ থেকে নিজেকে সুস্থ এবং সতেজ রাখার চেষ্টা করবেন।